আদর্শ ছেলে কুসুম কুমারী দাস, আদর্শ ছেলে কুসুম কুমারী দাস, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আ আমু কোথায় তুমি?
আসছি, জায়গাতেই বসে থাক।
অনেক দিন আগের কথা, এক ছিল এক রাজা। সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করত। হঠাৎ একদিন রানীর ভীষণ জ্বর হলো। সেই জ্বরে রানী একবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। রাজ্যের সব কবিরাজ হেকিম হাল ছেড়ে দিল।
রোজ এই বেলায় কারেন্ট যায় নাকি?
হ্যাঁ, আচ্ছা শোনো না, ছেলেকে নিয়ে আজ একটু বসবে? ম্যাডাম আজ কত কথা যে শুনিয়ে দিল।
ঠিক আছে দেখছি, আগে ফ্রেশ হয়ে আসি।
ট্যাও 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 ট্যাও।
খোকা, বাবা ফ্রেশ হয়ে আসছে, অঙ্ক বইটা নিয়ে বস।
দূর, ভালো লাগে না, বাইরে সবাই খেলছে আর আমার পড়তে হচ্ছে।
ছয়ের নামাতাটা বলতো।
ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় তিন ছয় তিন ছয় তিন ছয়।